Hello friends, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আমরা সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে ওই দেড়টার মতো, আর আজকের দুপুর থেকে আমার ভ্লগটা শুরু করছি।
মা মেয়েরা কি আছে
সবাইকে গুড আফটারনুন। আর আমার মেয়ে দেখো এখানে একটা কি নিয়েছে, এটা কি দেখি, এটা কে দিয়েছে?
সুমিন দাদা।
সুমিত দাদা দিয়েছে। কি এটা কি জানি, এই যে খেলার এক দুই তিন চার লেখা রয়েছে। চলো এবার হাম করিয়ে দেবো। তো এবার আমার মেয়েকে খাওয়াবো, ওদিকে সব কাজ কিন্তু আমার হয়ে গেছে। এই যে সবে দিলাম আমার গোপালকে সেবা। আর আজকে তো বৃহস্পতিবার, তার জন্য কিন্তু মালা নিয়ে এসে একটা গোপালকে আর একটা আমার মা লক্ষ্মীকে দিয়ে দিয়েছি। তো চলো চলো। ওদিকে তোমাদের দাদাভাই নেই, তাই দেখো আজকে রান্না করেছি মেয়ের আর আমার জন্য মাছের ঝাল। আর এই যে এখানে কি হয়েছে দেখি, ঢেঁড়স ভাজা, আর এটা হচ্ছে পুঁই শাক। দুজনের জন্য একটু একটু করে রান্না হয়েছে। তো ওয়েদার তো ভীষণ বাজে, ভীষণ বাজে। জানি না গ্রীষ্মকালে বর্ষা পড়ে গেল কি না, এখন কিন্তু এরকম ওয়েদার করার সময় নয়, এখনও আষাঢ় মাসই পড়েনি। তো জামাই ষষ্ঠীর সময় প্রত্যেক বছর কী পরিমাণে গরম থাকে, কিন্তু এবছর অতটা গরমটা নেই ঠিকই, কিন্তু এই বৃষ্টি সবসময় হয়েই যাচ্ছে। এই দেখো আজকে ছ সাত দিন হয়ে গেল ওয়েদার এরকমই হয়ে আছে, একটুও চেঞ্জ হয়নি, কিন্তু একটু একটু রোদ দিচ্ছে আর একটু একটু জল পড়ছে আর ওই হচ্ছে। এই দেখো সব কিন্তু জামা কাপড় তুলে ফেলেছে, কেউ জামা কাপড় শুকোতে দেয়নি, কারণ এই যে একবার করে বৃষ্টি হচ্ছে আর একবার করে একটু চকসা হচ্ছে। তো ফ্রেন্ডস, কালকে কিন্তু তোমার দাদাভাই নিয়ে এসেছিলো আঠা, ওই যে বলেছিলাম কাঁচ লাগানোর আঠা দিলে এখান থেকে আর জল পড়বে না, সেটা আমি ইউটিউবেও দেখেছি আর অনেকে বলেওছে, তো তার জন্য কিন্তু এই আঠাটা লাগিয়ে দিয়েছে এনে। এই দেখো এখানেও দিয়েছে, তো দিয়ে কিন্তু এখান থেকে জল পড়ছে না ঠিকই। এই দেখো এখানটার কি অবস্থা, এটা খুলেছিল কালকে তোমার দাদাভাই দিয়ে, ওই যে টালির যেখান থেকে জলটা পড়ছে না ওখানে তোমরা দেখতেই পাচ্ছ সিমেন্ট দিয়েছে, কিন্তু তার সত্ত্বেও ফোঁটা ফোঁটা করে জল পড়ছে। জানি না এটা শুকনো হয়নি তার জন্য হচ্ছে কিনা। এই যে দেওয়ালের গায়েও কিন্তু দিয়েছে, তার জন্য কিন্তু দেওয়ালের গায়ে জলটা পড়াটা বন্ধ হয়েছে, না হলে কিন্তু এখান দিয়ে মানে কলের জলের মতো হু হু করে জল পড়ে যায়। কি যে আমি সমস্যায় ভুগছি, মানে কি আর বলবো তোমাদেরকে, আমিই জানি সেটা। কারণ এই যে এত কষ্ট করে এত ধার দেনা করে ঘর টর করা হলো, তারপরেও যদি এই রকম ঘরে জল পড়তে থাকে তাহলে আর কিছু বলার নেই। আমার নিচেতে আমি ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম, এরকম আমার টেনশন ছিল না। তো যাই হোক, এখন আর কিছু করা যাবে না, উপর থেকে প্লাস্টিক দিতে হবে। আগে ওয়েদারটা একটু ভালো হোক তারপরে, না হলে কিচ্ছু করা যাচ্ছে না। আর উপর থেকে প্লাস্টিকটা দিতে হবে যতদিন না বর্ষাটা কাটছে। তো একটু ভালোভাবেই দিতে হবে। ভাবছি একটা লোক লাগাবো, দিয়ে উপরে দিতে হবে, কারণ তোমার দাদাভাই একলা ওটা পারবে না। তো তারপর দেখা যাক কতদূর কী হয়। আর এবছরটা এরকম একটু কষ্ট করে আছি, ঠাকুরের আশীর্বাদে দেখি সামনের বছর তো ঢালাই দিয়ে দেওয়ার খুব ইচ্ছা, কিন্তু দেখা যাক কি হয়। তো চলো তাহলে এবার খাওয়া দাওয়ার পালা, কারণ খিদেও প্রচণ্ড পেয়ে গেছে। সেই কোন সকালবেলা দুটো করে মুড়ি খেয়েছি বাটি করে, ব্যাস আর কিছু খাওয়া হয়নি। চলো তাহলে।
তো বন্ধুরা মেয়ের ভাতটা বেড়ে নিচ্ছে, আর এই থালাতে একেবারে আমি খেয়ে নেবো। আর ভাবছো যে কাঁসারের থালাটা কেন দিইনি, কারণ কাঁসারের থালাটা সংড়িতে পড়ে রয়েছে বাইরে, তার জন্য এটাতে দিচ্ছে। আর ও অতটা বায়না করে না, যখন যেটা মর্জি হয় তখন সেটা বলে, এই আর কি। তো চলো ফ্রেন্ডস, এরপরে কি বলবো তোমরা তো সেটা জানো। খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে একেবারে পরে আবার দেখা হচ্ছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো ওদিকে মেয়েকে তো পড়তে দিয়ে এসেছি বিকেলবেলা, একেবারে কাজগুলো দিতে গেছিলাম। তো কাজ দিয়ে কিন্তু কটা কাজ আমি নিয়ে এসেছি। জামাই ষষ্ঠীর আগে মনে হচ্ছে হবে না, তো জামাই ষষ্ঠীর আগে কাজ নেবেও না, কারণ এখন হিসেবের সময়, এই মাসের শেষ দিকটা করে এখন হিসাব হয়, তার জন্য কাজ দেওয়া নেওয়া বন্ধ থাকে। তো তাই একেবারে মঙ্গলবার দিনকে দিয়ে আসবো বলেইছি, ওরাও বলেছে যে মঙ্গলবার দিনকেই আসতে, কারণ জামাই ষষ্ঠীতে সবাই যাবে বাপের বাড়ি, সেটা জানে। তো ওদিকে আমার গোপালকেও সেবা দিয়ে দিলাম। এবার আমি করে নেবো রুটিটা, তারপরে যাব মেয়েকে আনতে।
রুটি করে নিয়েছি, আর ওদিকে মেয়ের জন্য একটা রুটি কিন্তু আমি দুধ দিয়ে ভিজে দিয়ে দিয়েছি, ওকে এনেই কিন্তু আমি খাইয়ে দেবো, সেরকমই পরিকল্পনা। আর ওদিকে আমার গোপালের সেবা নামিয়ে গোপালকে শয়নেও দিয়ে দিয়েছি। তো চলো তাহলে এবার যাচ্ছি আমার মেয়েকে নিয়ে আসতে। আর ওদিকে দেখো মেয়েকে আনতে এসে এক কাণ্ড হয়েছে, মেয়ের জামাটা নাকি ও ভিজিয়ে ফেলেছে বাথরুমে গিয়ে জল ঘেঁটে। তো তার জন্য কিন্তু ওকে আমি একটু বকাবকি করে বাড়ি নিয়ে গেছি। আর জামাটা এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ ওপর পোর্শনটা পুরো ভিজে। তো কী আর করা যাবে, খালি গায়ে তো নিয়ে যেতে পারি না, তো তার জন্য এই জামাটাই এখন পরিয়ে দিয়েছি, বাড়িতে নিয়ে গিয়ে চেঞ্জ করে দেবো বলে। তো বাড়িতে নিয়ে চলে এসেছি, আর ওকে একটু বকেছি বলে দেখো কেঁদেই চলেছে সমানে। আর শুধু জামাটাই নয়, প্যান্টটাও বলছে নাকি ভিজিয়ে ফেলেছি। তো আমি হাত দিয়ে দেখলাম হ্যাঁ প্যান্টটাও ভিজে। তো যাই হোক প্যান্ট জামাটা ছাড়িয়ে দিয়ে কিন্তু আমি ওকে রুটিটা খাইয়ে দেবো। তো ফ্রেন্ডস এখন টাইম হচ্ছে সাড়ে নটা। তো ওদিকে তো মেয়েকে খাইয়ে দিয়ে নিচে পাঠালাম, ও বললো আমি কাকিমার কাছে খেলতে যাব, তো তার জন্য ও নিচে খেলা করছিল। আর এদিকে দেখে তো আমাকে বুঝতেই পারছো আমি বসে আছি লাইটের সামনে কাজে, চশমা পরে। আজকে কাজগুলো যেগুলো নিয়ে এলাম সেগুলোই করছি, কারণ রবিবারে বেরিয়ে যাব, সময় পাবো না, তার জন্য যতটা এগিয়ে রাখা যায়। তো যাই হোক ফ্রেন্ডস চলো তাহলে, আমারও কিন্তু খাওয়া হয়ে গেছে, দুটো কটা ভাত ছিল, তো বেশি হয়ে গেছে চাল নিয়ে, আমি বুঝতে পারিনি যে ও থাকবে না, নাহলে চালটা অল্প করে নিতাম, মানে অতটা খেয়াল ছিল না আর কি যে ও বাড়িতে খাবে না। ভাত খেলাম, অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, সাড়ে আটটার সময় করে খাওয়া হয়ে গেছে। তো খিদে পেয়েছিলো তাই একেবারে খেয়ে নিয়েই কিন্তু আমি কাজে বসেছিলাম। তো যাই হোক চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। চলো ফ্রেন্ডস আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।